রাজকিশোর গুপ্তার আবক্ষ মূর্তির উন্মোচন ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতীদের সম্বর্ধনা সহ স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে ২৭ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। রবিবাসরীয় সকালে এই মহতী কর্মযজ্ঞে সামিল ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে বহু সাধারণ মানুষ। সমগ্র অনুষ্ঠানের মুখ্য আহ্বায়ক পৌরমাতা মীনাক্ষী গুপ্তা ও ওয়ার্ড সভাপতি গৌতম গুপ্তা। জননেতা তথা প্রাক্তন পৌরপিতা স্বর্গীয় রাজকিশোর গুপ্তার অবদান অনেক। সেই লক্ষ্যে তার আদর্শকে পাথেয় করে এগিয়ে চলতে আবক্ষ মূর্তির উন্মোচন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, ছিলেন বিধায়ক বিবেক গুপ্তা, মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, যুবনেতা সৌম্য বক্সী, প্রাক্তন বিধায়িকা স্মিতা বক্সী, কলকাতার উপমহানাগরিক অতীন ঘোষ, পৌরপিতা রাজেশ সিনহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানকে সার্থক রূপ দিতে এগিয়ে আসে ২৭ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস সহ বিভিন্ন শাখা সংগঠন।
सभी का कहना था कि आप लोग राजू दा का एक मूर्ति का यहाँ पर एक तो स्टैचू लगा के आप ये कराइए उन्मोचन, हम लोग भी ताकि ये कर सकेंगे। और इसी कारण से हम लोग कल उनका जन्मदिन है, चूँकि कल सोमवार है, रास्ता को हम लोग बंद नहीं कर सकते हैं। आज रविवार का दिन हम लोग इसलिए ठीक किए कि आज के दिन इनका मूर्ति उन्मोचन करा के हम लोग एक तो प्रतिष्ठित यहाँ पर किए हैं। यहाँ पर हमारे श्रद्धेय नेता सुदीप बंदोपाध्याय जी आए थे, विधायक विवेक गुप्ता जी थे, डेप्यूटी मेयर अतिंदा आए थे, स्वपन समाद्दार जी आए थे MMIC, और स्मिता बख्शी जी थे, संजय बख्शी जी थे, जय बख्शी जी थे, स्वपन बर्मन जी थे, कृष्ण प्रताप सिंह जी थे, सभी वर्ग के नेता जो उनके संग में उसमें काउंसिलर थे वो सभी यहाँ पर आके उपस्थित हुए थे और मूर्ति का स्थापना में उनका भी योगदान है। আজকে দিনে আমরা 55টা ছেলেদেরকে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেদেরকে আমরা মানে সম্বর্ধনা ওদেরকে দিয়েছি, করেছি ওদের জন্য। প্লাস 132 জন অলরেডি রক্তদাতারা রক্ত দিয়ে ফেলেছেন, এখনও অলরেডি বাকি আছে অনেকে, প্রায় 150-র কাছাকাছি হয়ে যাবে। টার্গেট ছিল, কারণটা হচ্ছে যে একটা গাড়ি আসতে পারিনি, একটা গাড়ি ওই কাশীপুরের কাছে কোথাও খারাপ হয়ে গেছিলো, সেই কারণে নালে আমরা একটা, আমাদের টার্গেট ছিল 200, আমরা 132 জন অলরেডি এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে আর বাদ বাকি কত হলে দেখে নিচ্ছি।
একটা খুব একটা আপন ভোলা সুন্দর মানুষের একটা চরিত্র।
নমস্কার সকলকে। আজকে শ্রদ্ধেয় শ্রী রাজকিশোর গুপ্তর স্মরণে এখানে তার মর্মর আবক্ষ মূর্তির উন্মোচন এবং তার সাথে সাথে রক্তদান এবং রক্তদান শিবির এবং 2025-এর পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের প্রতি সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান।
85 সাল থেকে আমার সাথে সম্পর্ক, আমরা একসাথে নির্বাচিত হয়েছিলাম কলকাতা পুরসভায়, এবং আমরা দলের মধ্যে একটা গোষ্ঠী করেছিলাম। সেই গোষ্ঠীটা হচ্ছে বামফ্রন্টকে ধাক্কা দেওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি। পরেশ পাল, সঞ্জয় বক্সি, শোভন চ্যাটার্জি, রাজুদা, আমি, আমরা এই পাঁচজন মিলে আমাদের একটা গোষ্ঠী ছিল।
মূল উদ্যোক্তা স্বাভাবিকভাবেই আপনাদের এই অঞ্চলের পৌরপ্রতিনিধি, সকলের প্রিয় মীনাক্ষী গুপ্ত এবং সাথে গৌতম গুপ্তর সাহায্য বা সমর্থন নিশ্চয়ই আছে।
আর রাজুদা আমাদের ছিল নেতা, আমরা রাজুদাকে সামনে রেখে লড়াই করতাম। অসম্ভব একটা আপন ভোলা মানুষ, স্বচ্ছ মানুষ ছিলেন। এলাকায় হিন্দিভাষী মানুষ হলেও বাঙালি বঙ্গবাসী মানুষের আধিপত্য থাকা সত্ত্বেও আপামর মানুষ রাজুদাকে নিজেদের মানুষ মনে করতেন।
মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গরা, আমি সকলকে একযোগে শ্রদ্ধা নিবেদন করছি, প্রণাম জানাচ্ছি। বিস্তারিত বক্তব্য রাখলেন কলকাতা শহরের মাননীয় উপমহানাগরিক তথা সম্মানীয় বিধায়ক শ্রী অতীন ঘোষ মহাশয়।
বছরের পর বছর তাকে জিতিয়েছেন। আজকে তার পরিবারের সদস্যা মীনাক্ষী গুপ্ত এবং গৌতম গুপ্ত, এরা সবাই আছেন, তাদের প্রতি মানুষের সমর্থন আছেন।
বিস্তারিত বক্তব্য রাখার অবকাশ নেই। রাজকিশোর গুপ্ত সম্বন্ধে তার তৎকালীন সহকর্মীরা নিশ্চিত করে আপনাদের সামনে অনেক কথা বলেছেন এবং স্বাভাবিকভাবেই আপনারা সকলেই জানেন বা বুঝতেই পারছেন যে আমি কোনোভাবেই রাজকিশোর ছিলেন আমাদের
আমি রাজুদার প্রতি আমার অত্যন্ত শ্রদ্ধা নিবেদন করি। আজকের এই কর্মসূচি রাজুদার প্রতি শ্রদ্ধা জানাতে হয়েছে, তাই যারা রক্ত দিচ্ছেন তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
में राजकिशोर गुप्ता अमर है और 27 नंबर वार्ड के पौर माता मीनाक्षी गुप्ता के उद्योग में आज बहुत ही सुंदर रक्तदान उत्सव यहाँ मनाया जा रहा है।
কেন্দ্রীয় মন্ত্রী এবং পরবর্তীকালে হয়তো আমার 2-3 বছর 4 বছর বয়স হবে, আমি সেখানে রক্তদান ওই ফ্লাওয়ার শোটায় ছিলাম, এসছিলাম বাচ্চা বেলায় এবং রাজকিশোর গুপ্ত আর অজিত পাজার মহাশয়ের কোলে আমার একটা ফটো আমি সবসময় দেখতে পাই।
मैं सभी को बहुत बहुत शुभेच्छा दे रहा हूँ। और इस रक्तदान शिविर में हमारे सांसद हमारे सुदीप बंदोपाध्याय जी उपस्थित थे और मेयर, डेप्यूटी मेयर अतिंदा और भी विभिन्न स्मिता बख्शी जी, विवेक गुप्ता विधायक जी, सभी हमारे बीच में उपस्थित होकर रक्तदान शिविर को साधुवाद जनाए हैं।
তো ওই ফটোগুলোর কথা, ওই স্মৃতিগুলো থাকে এবং স্বাভাবিকভাবেই রাজকিশোর গুপ্ত, গৌতম গুপ্ত, মীনাক্ষী গুপ্তদের পরিবারের সাথে আমাদের পরিবারের একটা আত্মিক সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক আছে।
मैं सभी रक्तदाताओं को बहुत शुभेच्छा देता हूं कि आज इस रक्तदान उत्सव में जिन भाई अपना रक्तदान दिए हैं, मैं उन्हें को सब साधुवाद देता हूं कि रक्त के बिना जीवन, ये रक्त खुद स्वस्थ रहने के लिए रक्तदान करना पड़ेगा।
এবং আমি বিশ্বাস করি যে রাজনীতির বাইরেও আমাদের সেই সম্পর্ক দীর্ঘদিন ধরে আছে এবং আগামী দিনেও সেই সম্পর্ক একইভাবে নিবিড় থাকবে। তাই আজকে আপনাদের বলি যে মানুষ, আমরা কবির ভাষায় যদি বলি, হ্যাঁ আমি আপনাদের বলি, রাজকিশোর গুপ্ত শুধুমাত্র এই অঞ্চলে নয়, সমগ্র উত্তর কলকাতাতেই একজন অত্যন্ত পরিচিত নাম। আমরা যারা রাজকিশোর গুপ্তর সমবয়সী নই, তাদের কাছেও রাজকিশোর গুপ্তর গ্রহণযোগ্যতা একটা অন্যরকম ছিল, কারণ তিনি সবার সঙ্গে খুলে মিলে মিশতেন। আমি তার থেকে নিশ্চিত করে অনেকই বয়সে ছোট, আমার বাবার সহকর্মী ছিলেন তিনি। 1985 সালে তারা একসাথে পৌরপ্রতিনিধি হয়েছিলেন প্রথমবার।
মতন মানুষ, সেই মানুষটার
তা সত্ত্বেও আমাদের সাথেও পরবর্তীকালে যখন আমরা রাজনীতিতে আসি, আমাদের সাথেও যেভাবে মিশতেন, যেভাবে সাহায্যের হাত বাড়াতেন, সবসময় খুলে মিলে মিশতে পারতেন।
কথা সকাল থেকে যখন থেকে চলছে তখন থেকে সবার মুখে শুনছি, সেই মানুষটার আহ্বান মূর্তি উন্মোচনের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান।
এই জন্যই তার গ্রহণযোগ্যতাও অনেকের কাছেই অনেকের থেকে বেশি ছিল। আজকের দিনে দাঁড়িয়ে রাজকিশোর গুপ্তর স্মৃতিচারণে শুধুমাত্র শ্রদ্ধা নিবেদনের জন্য, আত্মার প্রতি শ্রদ্ধা কামনার জন্য শুধুমাত্র তার আবক্ষ মূর্তিই নয়, আজকে তার পুত্র গৌতম গুপ্ত আমাদের এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতা এবং তার পুত্রবধূ অর্থাৎ মীনাক্ষী গুপ্ত এই অঞ্চলের পৌরপ্রতিনিধি, তারা উদ্যোগ নিয়েছেন যে মানুষের পাশে থেকে সমাজসেবামূলক কাজের মাধ্যম দিয়ে নিজেদেরকে নিয়োজিত করবেন।
অসাধারণ মানুষ, একটা মানুষ সামাজিক দিকে, মানব সেবার দিক দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন। আজকে তার পুত্রবধূ এই ওয়ার্ডের পৌরপ্রতিনিধি। এবং দেখুন, সবার থেকে বড় ব্যাপার
এবং আজকের দিনে যে দাঁড়িয়ে রক্তদান শিবির এবং তার সাথে সাথে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা বিতরণ অনুষ্ঠান, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে এবং রাজকিশোর গুপ্তর আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য যে উদ্যোগ, অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ।
মানব সেবা এবং সামাজিক কাজ। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন দল পরে করবে, আগে মানব সেবা
এইভাবেই আমরা যেন এই অঞ্চলে সকলে মিলে যেন একত্রিত হয়ে মানুষের পাশে থেকে সবসময় এগিয়ে যেতে পারি, এই কামনাই রাখছি।
আজকে এখানে মর্মা মূর্তি স্থাপন করা হলো।
রাজুদা 1985 সাল থেকে কাউন্সিলর, আমি তখন কাউন্সিলর ছিলাম, কিন্তু রাজুদার সাথে আমার দীর্ঘ সম্পর্ক ছিল।
সেই শ্রী রাজকিশোর গুপ্ত
বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে আমরা রাজুদার সাথে একসাথে সেই জন্যই রাজুদার এই কর্মসূচিতে আমাকে আসতে বাধ্য করা হয়েছে।
1985 সালে আগে পরিচয়, কিন্তু 85 সালে একসাথে আমরা কলকাতা পৌরসভায় নির্বাচিত হয়েছিলাম।
এই কারণে যে আমি যদি না আসতাম আমার বিবেকে খুব খারাপ হতো।
একসাথে আমরা রাজুদা, পরেশ পাল এদের নেতৃত্বে আমরা একটা গোষ্ঠী করে সেই সময় সিপিএম পরিচালিত বামফ্রন্ট সরকারকে একের পর এক আন্দোলনের মধ্যে দিয়ে আমরা ধাক্কা দেওয়ার চেষ্টা করতাম।
অনেক কর্মসূচির মধ্যেও মীনাক্ষী গুপ্ত যখন বলেছেন, আমি তাই অনেক কর্মকাণ্ড ছেড়েও এখানে এসেছি। কেন রাজুদাকে আমি খুব ভালোবাসতাম, রাজুদা আমাকে খুব ভালোবাসতেন। রাজুদার এই স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বাংলা যে সুন্দর উন্নয়ন হচ্ছে, রাজুদাও কিন্তু তার একটা অংশীদার।
আজকে রাজুদার সুযোগ্য পুত্র গৌতম গুপ্ত এবং এই ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি রাজুদার আশীর্বাদ মীনাক্ষী গুপ্ত, তারা আজ তাদের স্বর্গীয় পিতার স্মরণে আজকে স্বেচ্ছায় রক্তদান মাধ্যমে এবং তার মূর্তি মর্মর মূর্তি স্থাপনের মধ্যে দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন।
আগে আমরা সবাই কংগ্রেসই ছিলাম, পরবর্তীকালে আমরা সবাই তৃণমূল কংগ্রেস। সুতরাং ন্যাচারালি আমরা আজকে এসেছি রাজুদার প্রতি শ্রদ্ধা জানাই। রাজুদা অমর থাকুক, রাজুদার আত্মীয় স্বজন পরিবার বর্গকে সমবেদনা জ্ঞাপন করি এবং অসংখ্য গুণমুগ্ধ যারা আছেন তারা রাজুদার এই অসমাপ্ত কাজ সমাপ্ত করে নিক এবং প্রত্যেকটি রক্তদাতাকে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন।
মঞ্চে আমাদের বহু বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, জসিমউদ্দিন।
অরুণ জানাই তাদেরকে।
বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছি। ক্যালকাটা সিটিজেন ফোরাম নিয়ে আমি পরেশ পাল, স্বপন দত্ত, রাজকিশোর গুপ্ত, আশা মাহান্তি, শোভন চট্টোপাধ্যায় যিনি আজকে প্রাক্তন মেয়র, তারা সকলে মিলে আমরা সমবেত হয়ে আমরা কংগ্রেসের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছি।
অরুণ জয়সওয়ালজিকে বরণ করেছেন আমাদের পৌর প্রতিনিধি
পরবর্তী ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস গঠন করে আমরা মমতাদির সঙ্গে আছি। আমরা চেয়েছিলাম এরকমই একটা দল থাকুক, সে দলে মমতা বন্দ্যোপাধ্যায় করে আমাদেরকে আশ্বস্ত করেছে।
সীতারাম জয়সওয়ালজি।
ধন্যবাদ মমতা বন্দ্যোপাধ্যায় যে শিখিয়েছেন আমাদের মানুষের পাশে থাকতে হবে, মানুষের কথা বলতে হবে। সেদিন তিনি বলেছিলেন 1998 সালে, ভালো সারা বছর ভোটের রাজনীতি করো না, মানুষের দুঃখ দুর্দশায় মানুষের পাশে থাকো।
মঞ্চে উপস্থিত দীনেশ গুপ্তাজি,
আমরা মনে করি তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে মানুষের যে কাজ করছি আমরা অভিভূত, আমরা গর্বিত।
মঞ্চে উপস্থিত সাকেত গুপ্তাজি।
বাংলার মানুষ আমাদেরকে আশীর্বাদ করুন, আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশি ব্যাপকভাবে আশীর্বাদ করুন।
রামফুল জয়সওয়ালজি আছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যেন সারা ভারতবর্ষে নতুন দিশা দেখাতে পারে।